lakshmir bhandar প্রকল্পের ফর্ম আপনারা দু হাজার পঁচিশে নতুন নিয়মে কীভাবে আপনারা ফিল আপ করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা এর সাথে কী কী ডকুমেন্টস দেবেন এবং কোথায় জমা করবেন এবং কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে সমস্তটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি বলতে থাকবো। আপনারা আমার ভিডিওতে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং বন্ধুবান্ধবের দেখার জন্য শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন lakshmir bhandar প্রকল্পের ফর্ম এটি একটি, এবং এই ফর্মটি সববার প্রথমে যে অ্যাপ্লিকেন্ট রয়েছে তার কিন্তু পাসপোর্ট সাইজের ছবি এবং একটি কালার পাসপোর্ট সাইজের আপনারা ডান সাইডে যে কপি দেখতে পাচ্ছেন এখানে আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এটি আপনাদের বসাতে হবে না, এটি কিন্তু যেখানে জমা করবেন তারাই কিন্তু এখানে বসিয়ে দেবে। আপনারা নিচের দিকে নামলে কিন্তু দেখতে পারবেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটাও কিন্তু আপনাদের লিখতে হবে না, এটা যারা জমা নেবেন তারাই কিন্তু এই নাম্বারটা লিখবেন। তারপর আপনারা নিচের দিকে নেমে আসলে আপনারা দেখতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তবে আপনারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড যাদের নেই তারা কিন্তু এই ঘরটা ছেড়ে দেবেন। আপনাদের কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু ম্যান্ডেটারি নয়, আপনাদের কিন্তু আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি। আপনাদের আধার কার্ড নাম্বারটি আপনারা লিখে দেবেন। আধার কার্ড নাম্বারটি লেখা হয়ে গেলে আপনারা নিচের লাগালে চলে আসবেন। নিচের ঘরে কিন্তু অ্যাপ্লিকেন্ট নেম, যে আবেদনকারী হবে তার ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম বসাবেন, নয়তো না বসালেও হবে, এবং লাস্ট নেম আপনাদের যে টাইটেলটা সেটা আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনার যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা রয়েছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু বসাবেন এবং আপনাদের যদি ইমেল আইডি থাকে তাহলে একটা ইমেল আইডি বসিয়ে দেবেন, নয়তো ছেড়ে দেবেন ঘরটি। আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের যে আধার কার্ডের সঙ্গে যে ডেট অফ বার্থটি আপনাদের আছে সেই ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন এবং দু হাজার পঁচিশে যে আপনাদের বয়সটি হচ্ছে সেই বয়সটা কিন্তু নিচের ঘরে আপনারা বসিয়ে দেবেন কত বছর হচ্ছে। তারপর আপনার নিচের দিকে নামলে আপনাদের গার্জিয়ানের যে ডিটেলসটা দিতে হবে, ফাদার্স মাদার্স এখানে পস নেম দিয়েছে। যদি আপনি বাবাকে গার্জিয়ান হিসেবে রাখতে চান তাহলে আপনার গার্জিয়ানের ফার্স্ট নেম ফাদার্সের মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম আপনারা বসিয়ে দেবেন। এরকম করে মাদার্স হলে মাদার্সও সেম বসাবেন, বা পস হলে হাজব্যান্ড হলে সেই হাজব্যান্ডের নামটা কিন্তু আপনার first name, middle name, last name বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচের দিকে নামলে আপনারা দেখতে পাবেন কাস্ট সার্টিফিকেট, এখানে কিন্তু কাস্ট বলেছে এসসি এসটি যেটা হবে আপনাদের সেই কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনারা সেখানেই আপনার টিকমার্ক দেবেন এবং কাস্ট সার্টিফিকেট নাম্বারটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। কাস্ট সার্টিফিকেট যদি না থাকে বা নাম্বার যদি না থাকে থাকে তাহলে আপনারা কিন্তু এই ঘরটা ছেড়ে দেবেন, আপনাদের জন্য নয়। তারপর আপনার নিচের দিকে নামবেন, নামলে দেখতে পারবেন কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে আপনারা দেখবেন সবার প্রথমে রাজ্যের নামটি লেখা থাকবে ওয়েস্ট বেঙ্গল এবং তার নিচে আপনাদের ডিস্ট্রিক্ট আছে, জেলার নাম, আপনারা যে জেলা থেকে আপনারা বসবাস করেন সেই জেলার নামটি আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনাদের যে থানার নামটি আছে সেই থানার নামটি আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনাদের ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন যেটি হবে আপনারা সেটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তারপর জিপি বা গ্রাম পঞ্চায়েত অথবা আপনাদের ওয়ার্ড নম্বর যেটি আপনাদের হবে সেটি আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনার ভিলেজ নাকি টাউন বা গ্রাম বা শহর থেকে বসবাস করছেন কিনা সেটি আপনার টিকমার্ক দিয়ে এখানে কিন্তু লিখে দেবেন।
তারপর আপনাদের হাউস প্রিমিসেস নাম্বার এবং ঘর বা বাড়ির নাম্বার কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তারপর পোস্ট অফিসের নামটি আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে পিনকোডটি আপনাদের যেটি হবে সেই পিনকোডটি আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে কিন্তু আপনার নিচের দিকে নামলে দেখতে পাবেন আপনাদের ব্যাংক ডিটেলস। আপনারা এই lakshmir bhandar প্রকল্পে যে ব্যাংকের টাকাটা নিতে চান সেই ব্যাংকের ডিটেলস কিন্তু আপনার সম্পূর্ণভাবে সঠিক টাকা আপনাদের ফিল আপ করতে হবে। ব্যাংকের নাম দেবেন সববার প্রথমে, নাম দেওয়ার পর ব্যাংকের ব্রাঞ্চের কী নাম আছে সেই ব্রাঞ্চের নামটি আপনারা বসিয়ে দেবেন। বসানো হলে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আপনারা বসিয়ে দেবেন এবং ফার্স্ট পেজে কিন্তু আইএফসি কোড পাবেন, সেই আইএফসি কোড বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে নামলে আপনারা দেখতে পাবেন ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে। আপনি কালার পাসপোর্ট সাইজের ফটো দিচ্ছেন, তার জন্য আপনারা এই ডান দিকে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, মানে জেরক্স কপি যদি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে থাকেন তাহলে টিকমার্ক দেবেন, নয়তো এখানে টিকমার্ক দেবেন না যদি না দিয়ে থাকেন। তারপরে আছে আধার কার্ডের জেরক্স যদি দেন তাহলে আধার কার্ডের পাশে একটা টিকমার্ক দিয়ে দেবেন এবং এসটি এসটি ওবিসি যে কাস্ট সার্টিফিকেট যদি আপনি এর সঙ্গে দেন তাহলে আপনারা টিকমার্ক দেবেন, নয়তো আপনারা টিকমার্ক দেবেন না। তারপর ব্যাংকের পাসবুক আমরা দিচ্ছি ফার্স্ট পেজ, আমরা তাদের ব্যাংকের পাসবুকে আমরা টিকমার্কটি দেবো। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আদার্সে টিকমার্ক দিয়ে সেই ডকুমেন্টসগুলো জেরক্স দিয়ে দিতে পারেন। তারপর নিচের দিকে নামলে সেলফ ডিক্লারেশন পাবেন। সেলফ ডিক্লারেশনে আপনার স্বঘোষণাপত্র বলছে, এখানে যে অ্যাপ্লিকেন্টস হবে সে কিন্তু এখানে ডান দিকে সিগনেচার করে দেবেন এবং বাঁ দিকে যে তারিখে আপনারা জমা করবেন সেই ডেটটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে নামলে আপনারা দেখতে পারবেন অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখানে কিন্তু আপনাদের কিছু করতে হবে না, যেখানে আপনারা জমা দেবেন সেখানেই কিন্তু এটা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে দেবে। ফিল আপ করে আপনারা কিন্তু নিচে সিগনেচার এবং স্ট্যাম্প মেরে আপনারা কিন্তু এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কেটে আপনার হাতে দেবেন। পরবর্তীকালে কিন্তু আপনারা এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনারা এই কাজটি কতদূর আগালো সেটি স্ট্যাটাস দেখতে পারবেন। এই ফর্মটির সাথে আপনারা সমস্ত যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেই ডকুমেন্টসগুলো জেরক্স কপি করে নিয়ে যাবেন এবং এর সাথে কিন্তু আপনারা যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু নিয়ে যাবেন। এটি গ্রাম থেকে হলে আপনারা বিডিও অফিসে আপনারা গিয়ে জমা করবেন এবং শহর থেকে হলে আপনার কেএমসিতে গিয়ে আপনারা জমা করবেন। এবং যদি দুয়ারে সরকার হয় তো খুবই ভালো, আপনার দুয়ারে সরকারে গিয়ে কিন্তু এটা জমা করে দিয়ে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।